আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। নবীজির মাথায় ব্যথা, বুকে ব্যথা, উঠতে পারে না, মাঝে মধ্যে বেহুশ হয়ে যায়। আম্মা জান আয়েশা কাছেই বসা ছিল। নবী হঠাৎ করে তাকায়, আবার চোখ বন্ধ করে। কিন্তু ফজরের নামাজের টাইম হয়ে গেছে রে। সাহাবায়ে কেরামরা মসজিদে নববীর মধ্যে আসছে, নবীর ইমামতিতে তারা নামাজ পড়বে। সাহাবীরা অপেক্ষা করতে করতে তাকায় দেখে পয়গম্বর মসজিদে নববীর মধ্যে ঢোকে না। নামাজের টাইমটা চলে যায় চলে যায়, এই মুহূর্তে পাগল পাগল হয়ে গেল, পয়গম্বর কেন আসে না? একটা পর্যায়ে তাকায়া দেখে ইমামতির মুসল্লায় একজন সাহাবী দাঁড়ায় গেছে। সাহাবীরা অবাক হয়ে গেল, কান্নার রোল পড়ে গেল। মসজিদে নববীর মধ্যে এমন একজন সাহাবী দাঁড়াইছে। সাহাবীরা বুঝতে পারছে আর কোনদিন পয়গম্বর এখানে দাঁড়াবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গেছে গো, আর নবী কোনদিন ইমামতির মুসল্লায় দাঁড়াবে না। কান্নার রোল পড়ে গেল মসজিদে নববীর ভিতরে। নামাজ চলতেছিল, নামাজ চলতেছিল। আল্লাহর পয়গম্বর হঠাৎ করে তাকায়, আবার চোখ বন্ধ করে, আবার তাকায়। নবী বলে, আয়েশা, আমার সাহাবীরা কি ফজরের নামাজ আদায় করছে? আম্মা জান আয়েশা চোখ বেয়ে বেয়ে পানি ছেড়ে কান্দে আর বলে, নবী গো, মসজিদে নববীর মধ্যে কান্নার রোল পড়ে গেছে গো নবী। আপনি নবীর পিছনে ইমামতির জন্য সাহাবায়ে কেরামরা অপেক্ষা করছে। আমার আব্বার ইমামতিতে সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছিল। আল্লাহর নবী বলেন, আয়েশা, আমার বুকে প্রচন্ড ব্যথা, মাথায় ব্যথা গো, উঠতে পারি না, দাঁড়াইতেও পারি না। আমারে কি একটা সময় তুমি মাথাটা উঁচু করে মসজিদে নববীর মধ্যে আমার চেহারাটা দাঁড়ায় রাখবে, আমি একটু দৃশ্য দেখতে চাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির চেহারা মোবারকটা মসজিদে নববীর দিকে দাঁড়ায় রাখছে। নবীজি এক দৃষ্টিতে সাহাবায়ে কেরামদের নামাজ দেখতেছিল। আল্লাহর হাবিব নামাজের দৃশ্যগুলো দেখতেছিল। পয়গম্বর নামাজের দৃশ্য দেখা চোখ দিয়া নবীর মুক্তার দানার মতো চোখের পানিগুলি টপ টপ করে পড়তেছিল। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর পয়গম্বর, আমার আব্বা ইমামতি করে গো নবী, আপনি দিকে দিকে চোখের পানি ছাড়েন, কারণটা জানতে চাই। আল্লাহ নবী বলেন, আয়েশা, সব কান্না কিন্তু দুঃখের কান্না হয় না। আয়েশা, সব কান্না দুঃখের কান্না নয় গো, কিছু কান্না হয় আনন্দের কান্না। আয়েশা, আমি আনন্দে কান্দি, আমি কিন্তু দুঃখে কান্দি না, আনন্দে কান্দি। আয়েশা, এই নামাজের দৃশ্য দেখি আমি আনন্দে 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 কান্দি। কারণ হলো এই নামাজটা কায়েম করতে গিয়া আমি নবীর কত সাহাবী শাহাদাত বরণ করছে, কত নির্যাতন, কত নির্যাতন আমার সাহাবীরা সহ্য করল। একটা দুইটা বছর নয় গো, 13টা বছর মক্কা নগরীতে আমি লাঞ্ছিত, অপমানিত, রক্তাক্ত হয়েছি নামাজটা কায়েম করতে গিয়া, নামাজ কায়েম করতে গিয়া। আয়েশা, আমার কত সাহাবী শাহাদাত বরণ করল। আমি নবী বাইতুল্লাহর সামনে যখন সেজদারত অবস্থায় ছিলাম, আবু জাহেলের নেতৃত্বে আমি নবীর গলার মধ্যে গামছা লাগাইয়া মক্কার অলিতে গলিতে আমি নবীরে পর্যন্ত টাইনা টাইনা নিয়ে গেছি। আমি কেউ সেজদায় গেলাম, শুধু তাই না, কি না বুঝলেন, নবীরা সাহস পাইব, আমরা হিসাবে হইব নি? নবীর এই কথা বলার সাহস পাবে, থর থর করে কাঁপতে থাকবে, কেউ কথা বলতে পারবে না। আমার নবী ছাড়া কেউ কথা বলার সাহস পাবে না। সেদিন আমার আল্লাহ বিচারক হবে মালিক ইয়াউমিদ্দিন। কঠিন বিচার করবেন আল্লাহ, ইনসাফের বিচার। কিসের বিচার? ইনসাফের বিচার করবে, কোনো বেইনসাফি বিচার করবে না। এখন যুবক ভাইরা আমার, সিদ্ধান্ত আপনার, জাহান্নামে কি এক নাম্বার কারণে যাবেন? কোন কারণ? নামাজ। জাহান্নামে যাওয়ার প্রথম নাম্বার কারণ কি? নামাজ হলো জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ। সিদ্ধান্ত আপনাদের। এখন সিদ্ধান্ত নেন, এটা যাই না রাখেন, আমার মালিক কিন্তু ছাইরা দিবে না। কথা কই না দি, ছাইরা দিবা, ছেড়ে দিবে না। অতীত কাউরে ছাড়ে নাই, বর্তমান করে ছাড়বে না। তাই আপনাদেরকে বলি, সামনে রমজান মাস, এই মাসটা বরকতি মাস। জীবনের সব গুনার উপরে লজ্জিত হইয়া মালিকের কাছে তওবা করেন। কথা কই না দি, তওবা করার দরকার আছে। মসজিদে গিয়া তওবা করেন, বাড়িতে গিয়া তওবা করেন, যেখানে মনে চায়, কিন্তু শর্ত মেনে তওবা করেন।
কথা কয় না, তওবা করা দরকার আছে। খালি শবে বরাতের রাত্রিতেই গুনাহ মাফ করে দিবে এমনটা না, তবে শবে বরাতের রাতগুলাতে ইবাদত বন্দী করা দরকার। কেন দরকার? এখন ভাইরাস বাড়িছে বাংলাদেশে, না গেলেও সমস্যা হয়। এক বেচারা একদিন দেখলাম হুজুর নি নাকি আল্লাহ ভালোই জানে, কত বড় দাজ্জাল, এক কথা কইয়া বইছে দেখছি সারাটা দেশ আগুন লাগাই দিছে, লাগাইছি না আগুন, আগুন লাগাই দিছে হাতে। এই আহলে হাদিসের প্রোডাক্ট, হ্যাঁ কোম্পানির মাল, হে আহলে হাদিসের কোম্পানির মাল, নাম জানে কি? আকরামুজ্জামানের চেহারাটার দিকে ভালো করে তাকাইবেন, আমার মনে হয় কোন ইহুদিদের এজেন্টটা, আলেমের কোন চেহারাই আমার মনে হয় না, দাজ্জালের মতো মনে হয়। কত বড় নিকৃষ্ট মন মানসিকতা নিয়ে, হ্যাঁ, একটা কাফেরের বক্তব্য এমন হতে পারে না। একটা কাফেরের বক্তব্য এমন হতে পারে? একটা কাফেরের বক্তব্য এমন না। সে মাথায় টুপি মুখে দাড়ি নিয়ে যেই নিকৃষ্ট ভাষায় কথাটা বলছে, 18 কোটি মুসলমানের কলিজায় সে আঘাত দিছে। আমি মনে করি বাংলাদেশ যদি ইসলামিক রাষ্ট্র হতো, আল্লাহর কসম বাইতুল মুকাররমের সামনে তার ফাঁসির কাস্টে ঝুলানো হতো, আর না হয় আধা ঘন্টা হলে জুতা দা বাইরে নিত। কথা বলেন না দি? চিন্তা করেন, শবে বরাতের রাত্রি মসজিদও যাওয়া আর ব্যবসাখানা যাওয়া বলে সমান না। সারা বাংলাদেশের মানুষ কেন এখন আন্দোলন করতেছে না? কেন তার ব্যাপারে কোন পদক্ষেপ নিতেছে না? নেওয়া দরকার তো। আমরা যদি তাদেরকে ছাড় দেই, এদের কোম্পানির মালগুলা কিন্তু খুব মারাত্মক, যে কোনো সময় বামার ঢুকাই দেয়। কথা কয় না দেখি? যে কোনো সময় বাম হাতে একটা ঢুকাই দেয় বইতে, এরা আজকে কথা কয়। আমার সন্দেহ লাগে 100% এটা বাস্তব, এরা কোনো এজেন্ডা কিনা, একটা লক্ষণ বাড়া না, কথাবার্তা বেশি একটা সুবিধার না। এটার ব্যাপারে পদক্ষেপ নেওয়া দরকার। আমরা আর শুনছি তাহিরি সাহেব মামলা দিব না, এটা তো খুশির ব্যাপার। আপনারা দেন না, এবারে বলছে মামলা দিব, আমি খুব সাপোর্ট দিছি। যদি আপনারও দরকার লাগে তখন আমরা যাব। মামলা সামলা দেওয়া দরকার, প্রত্যেক জেলায় থানার থেকে নামে মামলা দেওয়া দরকার। মানুষের কলিজা আঘাত দিয়ে বই রয়েছে। আল্লাহর ঘর মসজিদের সঙ্গে এত বড় একটা কুরুচিপূর্ণ কথা মান্য নিবেন আপনারা? যেখানে পাওয়া হবে সেখানে পিটানো হবে, এদেরকে ছাড় দিলে সমস্যা। তাই রাত্রিগুলাতে যাবেন, শবে কদরে যাবেন আপনারা, শবে বরাতেও যাবেন। মসজিদ গুলো ইবাদতের জায়গায়, ইবাদত করার জন্য আল্লাহ দিছে। মসজিদ কিসের জায়গা? ইবাদতের জায়গা, ইবাদত করতে যাবেন। এই সমস্ত দালাল মালালদের কথা কান দিবেন না। মসজিদ আল্লাহর ঘর, এটা ইবাদত করা, ইবাদত করবেন। হয় মসজিদে যাওয়ান বলে নাই, এই সমস্ত ফিতনাবাজদের কবল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। সম্মানিত সুধী, আমার কথা কয়েকটা আয়াতে কারিমা তিনটা পড়ছি, তিনটার কথা আপনাদের সামনে বলছি। এক নাম্বার আয়াত হলো ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে গুনার কাছ থেকে বিরত রাখে। এই প্রসঙ্গে আলোচনা হয়েছে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুই নাম্বার আয়াত হলো জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো নামাজ, এটারও আলোচনা হয়েছে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম তোমাদের জন্য উত পেতে বসা, এটার আলোচনা হয়েছে। তাহলে তিন আয়াতের তিনটা আলোচনা আপনাদের সামনে একত্রিত করে করলাম। যতটুকু বলছি, যতটুকু শুনছি, আল্লাহ বোঝার মানার তৌফিক দান করুক, আমিন। আমি অসুস্থ মানুষ, আমার শরীরে আর কোলায় না বেশি কথা বলতে, ক্লান্ত হয়ে যায় শরীর। আপনাদের কাছে আমি দোয়া চাই আমার শারীরিক উন্নতির জন্য, সুস্থতার জন্য। গজল পাঁচকান তখন একটা ফেস লাগাই দিচ্ছে, কিতা গাইতেন কোনছে না, গজল গাইতেন। আচ্ছা বোন, আপনারা বোন মোনাজাত করে যাইতেন না? মোনাজাত করে যাইবেন, বসেন। শরীর বালা না, আপনারাও আইছেন আমার সামনে, আমি খুব ক্লান্ত, এর মধ্যে ইদানিং মোটামুটি একটু সুস্থ আলহামদুলিল্লাহ। যদি আমি অসুস্থ থাকতাম আমার এরা দাওয়াত দিতে তো সারছি। আচ্ছা সঙ্গীত একটা আমি আপনাদের ব্রাহ্মণবাড়ি আইলে যেটা আবদার করবেন এটা আমি জানি, এখান আইলে এটি আবদার করে বয়ে থাকেন, তা আমার সাথে আপনারা আওয়াজ দিতেই, আওয়াজ দিবেন নি? কিতা গাইতাম কোনছেন, গরম না নরম? আওয়াজ দিতে বা আওয়াজ দিতে হবে। এই রিবাব দেন, রিবাব দেন। শির বেঁধে মামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। শির বেঁধে মামা, আমার সাথে আওয়াজ দিতে হবে। শির বেঁধে মামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। আওয়াজ দিতে হবে, আওয়াজ এইভাবে নাই, মাঝে মধ্যে আওয়াজ দিবেন যাতে সঙ্গীতের যেটা একটা হইলো গজল, একটা হইলো ইসলামিক সঙ্গীত, এটার মধ্যে আওয়াজ লাগে। সময় মতো আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ। শির বেঁধে মামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর। চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর। চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর। ধমনীতে তোর বহে বিপ্লবী গুণ, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। ধমনীতে তোর বহে বিপ্লবী গুণ, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। বাঁশের কেল্লা ফেরে উঠবে গড়ে, বাঁশের কেল্লা ফেরে উঠবে গড়ে, হতেই হবে তোকে তাই তিতুমির। চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর, চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর। ধমনীতে তোর বহে বিপ্লবী কুন, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। বাঁশের কেল্লা ফেরে উঠবে গড়ে, বাঁশের কেল্লা ফেরে উঠবে গড়ে, হতে হবে তোকে তাই তিতুমির। চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর, চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর। ওমর খালিদের সেই তলোয়ার গর্জে উঠে না কেন করে হাহাকার। ওমর খালিদের সেই তলোয়ার গর্জে উঠে না কেন করে হাহাকার। মুসলমানের শোনো রোনা জারি, মুসলমানের শোনো রোনা জারি, জালিমের মসনদ কর চৌচির। চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর, চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর, চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো হে বিপ্লবী বীর। না, আপনারাও জজবা নাই, আমারও হইলে তাল বাড়ানো বাড়ানো দুটোটা মিলে হইতেছে না। এর থেকে আমরা মোনাজাত করে লাই, আর তো দরকার নাই ইনশাআল্লাহ। না, এখানকার শ্রোতারও জজবা কম, বক্তারও জজবা কম। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কিছু বলবেন? কথা বলবো? আচ্ছা, আমাদের সভাপতি সাহেব অল্প সময় একটু কথা বলবো, এক মিনিটে যেন মোনাজাত দিয়ে দিব ইনশাআল্লাহ। এক মিনিটে মোনাজাত দিব, সভাপতি সাহেব একটু কথা বলবো। অত্যন্ত ভদ্র নম্র, খুব ভালো লাগছে আমাদের তাদের আচার ব্যবহার, আলহামদুলিল্লাহ। তারা অক্লান্ত পরিশ্রম করে সুন্দর একটা আয়োজন করছে। উদ্দেশ্য আপনাদেরকে দিন বোঝানো, দিন শেখানো, এই উদ্দেশ্যে মাহফিলটা তারা করছে। আল্লাহ তাআলা যেন এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কবুল করে, সকলে বলে আমিন। জি জি। এখানে অনেক প্রবাসী ভাইরাও জড়িত। আমরা প্রবাসী ভাইদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন প্রবাসী ভাইদের ব্যবসা বাণিজ্য খামায় রোজগারে বরকত দেয়, আমিন। আর আপনারা ইতিমধ্যে জানেন আমার একটা মাদ্রাসা আমি করছি। আপনাদের বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা করবেন, বিশেষ করে ছাত্র দিয়ে। আমরা ভর্তি অলরেডি শুরু করছি, ওখানে আমরা মানসম্মত একটা হেফজখানা রাখছি এবং নোরানি বিভাগ রাখছি। আপাতত আমরা মাদ্রাসার বয়স হলো মাত্র 5 মাস ক্লাসের শুরু, কিন্তু আমি মানসম্মত একটা হেফজখানা এবং নুরানিও অত্যন্ত মানসম্মত বোর্ডের 1 নম্বর ছাত্র দিয়ে আমরা এখানে শিক্ষক রাখছি এবং বাছাইকৃত হাফেজ সাহেব যারা প্রতিযোগিতায় ছাত্রদেরকে বিভিন্ন জায়গায় পাঠায়, এরকম দক্ষ হেফজখানা শিক্ষক আমরা রাখছি আলহামদুলিল্লাহ। ছাত্র দিয়েও সাহায্য সহযোগিতা করবেন আশা করি ইনশাআল্লাহ। আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। বিশেষ করে এলাকার মুর্দাগানের জন্য দোয়া চাইছে, আমরা এলাকার মুর্দাগানের জন্য দোয়া করব, জিন্দা মুর্দা সবার জন্যই। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم. الله রব্বুল আলামিন, আল্লাহ আপনার কুদরতি নজর দিয়ে একটু তাকান, কত সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, আল্লাহ তরুণ নৌজওয়ান ভাইয়েরা হাত বাড়াইছে। রব্বুল আলামিন ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে। আল্লাহ তাআলা পর্দার আড়ালে আমার অনেক নেককার মা বোনেরা হাত বাড়াইছে, বিশেষ করে জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামরা হাত বাড়াইছে। আমি গুনাহগার, নাগান্দানা, ফরমান, নালায়েক, অযোগ্য, আল্লাহ আপনার দরবারে ভিক্ষুকের হাত বাড়াইছে। মেহেরবানি করে গো, জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গর দ্বারাই যত গুনাহ করছে, মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইছি এই মজলিসে অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন, ভাই বারাদর, পাড়াপড়শি, হকদার, দাবিদার, মায়ার মানুষ, মহব্বতের মানুষ আল্লাহ অন্ধকার কবরে চলে গেছে, জানি না কোন অবস্থায় কোন হালতে আছে। মেহেরবানি করে জিন্দেগির সমস্ত গুনার উপরে আমরা লজ্জিত। আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরে আপনি আযাব দিয়েন না, দাদাদের কবরে আযাব দিয়েন না, আত্মীয় স্বজনদের কবরে আযাব দিয়েন না, মেহেরবানি করে তাদেরকে মাফ করে দেন। রব্বিরহামহুমা কামা সগীরা। ছোটবেলা আব্বা আম্মা যেভাবে লালন পালন করছে, আপনি কুদরতি ভাবে তাদেরকে লালন পালন করেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইছি তামাম জিন্দেগির গুনার বোঝা লইয়া হাত বাড়াইছি, আল্লাহ সগীরা কবিরা গুনাহগুলি মাফ করেন। বাকি জিন্দেগি যতদিন বাঁচায় রাখবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি খুশি, ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক। আল্লাহ চলার পথে শয়তানের ওয়াসওয়াসাত থেকে হেফাজত করেন, মানুষ শয়তানটার থেকে হেফাজত করেন, জিন শয়তান থেকে হেফাজত করেন, মানুষের চক্রান্ত থেকে হেফাজত করেন, মানুষের দুশ্মনির থেকে হেফাজত করেন, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইছি, কত মানুষ কত আশা লইয়া হাত বাড়াইছে, কত মানুষ ঋণগ্রস্ত আছে, ঋণ থেকে আপনি মুক্তি দেন। আল্লাহ, কত মানুষ পেরেশানির মধ্যে আছে, পেরেশানি দূর করে দেন। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, অনেক মানুষ আমরা অসুস্থ, আমরা শিফা দান করে। আল্লাহ, অসুস্থতা থেকে আপনি শিফায়ে কামেলা আজলা দান করেন। রব্বুল আলামিন, এই মাহফিলটা যারা করছে, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, রান্না বান্না কইরা যে যেমনে পারছে, আল্লাহ টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া যারা সাহায্য সহযোগিতা করছে, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত দেন। আল্লাহ, আমার অনেক প্রবাসী ভাই জড়িত, তাদের ব্যবসা বাণিজ্য বরকত দান করেন, কামাই রোজগারে বরকত দেন। আল্লাহ, যে যেই নিয়তে আল্লাহ এই মাহফিলে আল্লাহ শরীক থাকছে, প্রত্যেকের নিয়ত মান বরকত দান করেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইছি, আমরা অনেক সমস্যায় জর্জরিত, আল্লাহ আমাদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন। আমরা যারা ঋণগ্রস্ত, ঋণ থেকে মুক্তি দেন আল্লাহ, ঋণ দেওয়ার মতো তৌফিক দেন আল্লাহ, হালাল রোজগারের ব্যবস্থা করার সুযোগ করে দেন, হারাম থেকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন, আমার সামনে পিছনে ডাইনে বামে কত গুরুস্থান, প্রত্যেকটা মুর্দাগানের কবরে সব পৌঁছায় আল্লাহ, জিন্দা মুর্দার আপনি মাফ করে দেন, সমস্ত মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ, আমাদের নির্যাতিত মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান ভাইদের মা বোনদেরকে হেফাজত।
আল্লাহ আপনি আসমানি ভাবে সাহায্য করেন, বিজয়ের পতাকা তাদের হাতে তুলে দেন। আল্লাহ দুশ্মনদের থেকে হেফাজত করেন, আল্লাহ বেঈমান ইহুদির থেকে হেফাজত করেন। আল্লাহ মুসলমানের জজবা তৈরি করে দেন, আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করেন। রব্বুল আলামিন বাংলাদেশের অনেক আলেম ওলামা আল্লাহ চক্রান্তের শিকার, আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন ওলামায়ে কেরামদেরকে এক হওয়ার তৌফিক দেন, আল্লাহ আমাদেরকে এক হওয়ার তৌফিক দেন। রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইছি এই মজলিসে, আমার সঙ্গে যারা হাত বাড়াইছে একজনকেও খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আল্লাহ আমরা বড় আশা লইয়া শেষ পর্যন্ত ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় রাখছি। আল্লাহ বরকতি মাস, এই মাসে আমাদের দুয়ারে কবুল করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন বরকতপূর্ণ মাস আসার আগে আগে আমাদের হায়াত বাড়ায়া দেন। আল্লাহ রমজানের সামান তৈরি করার তৌফিক দেন। আয় আল্লাহ তাআলা, যা বললাম যা শুনলাম, বললে ওয়ালা শুনলে ওয়ালা উভয়কে আপনি সহি আমল করার তৌফিক দেন। আল্লাহ যা বললাম যা শুনলাম নবীজির জুতার দোলার বরকতে কবুল করেন, নবীজির জুতার দোলার বরকতে দোয়াটারে কবুল করেন। আল্লাহ এই সংগঠনকে কিয়ামত পর্যন্ত কবুল করেন, সংগঠনের প্রত্যেকটা সদস্যকে দ্বীনের খাদেম বানায়া দেন। আল্লাহ সভাপতির হায়াতে আমলে বরকত দেন। আমার কাছে আরো অনেকেই দোয়া চাইছে, যে যেই নিয়তে দোয়া চাইছে প্রত্যেকের দিলের নেক বাসনা পুরা করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।